আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার শোরুমে কি কি পাওয়া যায়?
আমাদের শোরুমে ইন্টেরিয়র ডিজাইন এবং three D wallpaper, emboss wallpaper, একটা বাসা সাজানোর জন্য আমরা সব ডিজাইন ই করি। দেখতে পেতেছেন three D wallpaper, three D wallpaper এটা ওয়াটারপ্রুফ, এটা এক দেয়াল একটা এখনো জোড়া হয় না।
জি।
আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি থ্রি ডি ওয়ালপেপারের। আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখে নিতে পারেন। দেখতে পেতেছেন ডিজাইন থ্রি ডি ওয়ালপেপারের ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর। এটা ওয়াটারপ্রুফ, আপনারা চার পাঁচ জনে টেনেও ছিঁড়তে পারবেন না থ্রি ডি ওয়ালপেপারের। দেখতে পাইতেছেন এটা আপনার ওয়াল যদি ভালো থাকে পনেরো ষোলো বছরে কিছু হবে না। আর এটার গ্যারান্টি থাকবে পনেরো বছর পর্যন্ত কালার গ্যারান্টি। দেখতে পাইতেছেন আমাদের কাছে অনেক ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাইতেছেন থ্রি ডি ওয়ালপেপারের। এটা দেখতে পাইতেছেন, এটা দিতে পারেন আপনারা সিলিংয়ে, সিলিংয়ের জন্য অনেক সুন্দর লাগবে। দেখতে পাইতেছেন সিলিংয়ের জন্য এগুলোই দেখতে পাইতেছেন। অনেকে যে ইন্টেরিয়র ডিজাইন করে, অনেকে ইন্টেরিয়র ডিজাইন করে দেখতে পাইতেছেন, ইন্টেরিয়র ডিজাইনের মতো দেখতে পাইতেছেন। এটা আমাদের দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগতেছে, সিলিংয়ের জন্য অনেক সুন্দর। এরকমের ডিজাইন আপনারা আপনাদের বাসায় করাতে পারেন। আমাদের শোরুমে এসে ক্যাটালগ বই থেকে আপনারা ছবি চয়েস করে আপনাদের বাসা সাজাতে পারেন। দেখতে পাইতেছেন আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একে খান, নতুন মনসুরাবাদ, মমতা ক্লিনিকের সামনে, চট্টগ্রাম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পারেন। যারা থ্রি ডি ওয়ালপেপার কাজ করাতে চান তারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি থ্রি ডি ওয়ালপেপারের। দেখতে পাচ্ছেন এই জিনিসটাগুলো অনেক সুন্দর লাগতেছে, দেখতে পাইতেছেন। হ্যাঁ, দেখতে পাইতেছেন আমাদের আরও একটি ক্যাটালগ থেকে আপনাদের থ্রি ডি ওয়ালপেপারের ডিজাইনগুলো দেখাই দেখাইতেছি। দেখতে পাইতেছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই দেখতে পাচ্ছেন সমুদ্রের ভিতরে দেখতে সমুদ্রের ডিজাইন দেখতে পাইতেছেন কি সুন্দর লাগতেছে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের কাছে। যারা থ্রি ডি ওয়ালপেপার কাজ করাতে চান তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। অনেকে বলে থাকেন যে ভাই কোনো পাখি রিমুভ করা যাবে বা কোনো পাখি অ্যাড করা যাবে। জি, যেমন এই দেখতে পাইতেছেন যে হরিণ, এটা রিমুভ করা যাবে, আবার এটা থ্রি ডি ওয়ালপেপারে লাগিয়ে বসানো যাবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ডিজাইন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। দেখতে পাচ্ছেন ঝর্ণা কত সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন ডিজাইনটা। এরকম ডিজাইন আপনারা আপনাদের বাসায় করাতে পারেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আপনাদের এখন দেখাবো এমবস ওয়ালপেপার। দেখতে পাইতেছেন এটা এমবস ওয়ালপেপার আট দশ বছরে কিছু হবে না, আপনার ওয়াল যদি ভালো থাকে আট দশ বছর যাবে। দেখতে পাইতেছেন আমাদের মিস্ত্রি কি সুন্দরভাবে কাজ করে। দেখতে পাচ্ছেন এই থেকে এই পর্যন্ত একুশ ইঞ্চি পর একুশ ইঞ্চি জোড়া, কোনো জোড়া বোঝা যাচ্ছে না এমবস ওয়ালপেপারে। দেখতে পাইতেছেন মিস্ত্রি কি সুন্দরভাবে করা করছে, দেখতে পাইতেছেন। এরকম ডিজাইন আপনারা আপনাদের বাসায় করাতে পারেন। আপনারা ডিজাইনগুলো দেখে নিতে পারেন। এই দেখতে পাইতেছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন। অনেকে বলেন যে ভাই একটা রুমে আপনার দশ বারো যদি একটা রুম হয় তাহলে আপনার কত টাকা আসতে পারে এমবস ওয়ালপেপারটা করলে? এমবস ওয়ালপেপারটা করলে একটা রুমে আপনার পনেরো থেকে ষোলো হাজার টাকার মতো, পনেরো ষোলো হাজার টাকার মতো হতে পারে বারো বাই তেরো যদি একটা রুম হয়। দেখতে পাইতেছেন আমরা সারা বাংলাদেশে এমবস ওয়ালপেপার কাজ করে থাকি। দেখতে পাইতেছেন আমাদের কাছে অনেক ডিজাইন আছে এমবস ওয়ালপেপারের। সবগুলো ভিডিওতে দিলে ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য সব দেওয়া সম্ভব না। যারা এমবস ওয়ালপেপারতে বাসা বাড়িতে কাজ করাতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের মেসেঞ্জারে নক দিলে পাবেন না, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে আমাদের সবসময় পাবেন। দেখতে পাইতেছেন অনেক ডিজাইন আছে। দেখেন আপনাদের এখন দেখাবো কিছু marble sheet sticker. Marble sheet sticker এটা দেখতে পাচ্ছেন পাশে দুই ফিট, লম্বা দশ ফিট, বিশ স্কোয়ার ফিট থাকে এটা মার্বেল শিট স্টিকারে। এটা water proof, heat proof, oil proof. দেখতে পাচ্ছেন এটার পিছে এই যে গাম উঠে বা নিজেরাও লাগাতে পারবেন। দেখতে পাচ্ছেন এটার গামটা অনেক হার্ড, দেখতে পাচ্ছেন অনেক গাম, এটা হার্ড। আমাদের কাছে অনেক ডিজাইন আছে মার্বেল শিট স্টিকারের। এই দেখতে পাইতেছেন আরো একটি মার্বেল শিট। আমাদের কাছে অনেক ডিজাইন মার্বেল শিটের স্টিকার আছে, দেখতে পাইতেছেন মার্বেল টেক্সচারের ভিতরে। ওই মাপ একই হয়ে থাকে, যেমন দুই ফিট বাই দশ ফিট, বিশ স্কোয়ার ফিট হয়ে থাকে একটা এক একটা। দেখতে পাইতেছেন এই যে দেখতে পাইতেছেন মার্বেল শিট স্টিকার। আপনারা এটা অনেকে বলেন যে ফ্লোরে লাগান না, এটা ফ্লোরে লাগানো যাবে না, এটা লাগাইতে পারবেন আপনারা ওয়ালে, সিলিং এ, ফ্লোর বাদে সব জায়গায় লাগাইতে পারবেন এটা। এই দেখতে পাইতেছেন খুব সুন্দর সুন্দর ডিজাইন মার্বেল শিট স্টিকারের। আপনারা চাইলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার দিয়ে থাকি। দেখতে পাইতেছেন এই দেখতে পাইতেছেন, এই ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে, দেখতে পাইতেছেন। এরকমই ডিজাইন দেওয়া যারা বাসা বাড়িতে করাতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশ যে প্রান্তে থাকেন সে প্রান্তে মাল পৌঁছিয়ে দেওয়া যাবে। দেখতে পাইতেছেন বর্ডার স্টিকার, এটা পাশে তিন ইঞ্চি হয়ে থাকে, এটা এটার পিছে আঠা যুক্ত, এই দেখতে পাইতেছেন। এটার গামটা অনেক হার্ড, এই দেখতে পাইতেছেন অনেক হার্ড। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বর্ডার দেখতে পাইতেছেন। আমরা আপনারা এটা এটা নিয়ে ডিজাইন করে নিতে পারেন, সিলিংয়ে এবং দেয়ালের ফ্রেমে লাগাতে পারেন, দরজার ফ্রেমে লাগাতে পারেন, এটা সব জায়গায় লাগাতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা সিলিংয়ে কত সুন্দরভাবে করেছি বর্ডার দিয়ে, দেখতে পাইতেছেন। এরকম ডিজাইন আপনারা আপনাদের বাসায় করাতে পারেন। বর্ডার স্টিকার দেখতে পাইতেছেন, ফ্লোর স্টিকার। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই যে ফ্লোর স্টিকার আছে আপনাদের কাছে, যে আমাদের শোরুমে ফ্লোর স্টিকারও আছে, আমাদের উনিশটা ফ্লোর স্টিকার আছে। এখন দেখাইতেছি, দেখতে পাইতেছেন একটা। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ আছে, আমরা মাল পাঠিয়ে দিব। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা দেখতেছেন P V C panel sticker, P V C panel দেখতে পাইতেছেন। এটার সাইজ হয়ে থাকে এদিকে থাকে বিশ ইঞ্চি, এদিকে থাকে বিশ ইঞ্চি। আমাদের কাছে দুইটা ডিজাইন আছে, দেখতে পাইতেছেন, আপনাদের দেখায়। এখন আর আপনাদের যদি আরো ডিজাইন লাগে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের আরো কিছু দেখাইতেছি ডিজাইন, দেখে নিতে পারেন আমাদের শোরুমে কি কি পাওয়া যায়। আমাদের শোরুমে দেখতে পাইতেছেন চারকোল, এটা পাশে এক ফিট হয়ে থাকে, লম্বায় দশ ফিট হয়ে থাকে। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, এই দেখতে পাইতেছেন চারকোলের ডিজাইন। এই ডিজাইনটা আমরা এটা করেছি, দেখতে পাইতেছেন পাশে এক ফিট, লম্বায় দুই ফিট আর লম্বায় দশ ফিট, দেখতে পাইতেছেন। এরকমের ডিজাইন আপনারা আপনাদের বাসায় করাতে পারেন, দেখতে পাইতেছেন, এই দেখতে পাইতেছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাইতেছেন। ডব্লিউপিসি, এটা গোল্ডেনের ভিতরে দেখতে পাইতেছেন, এটা সাত ইঞ্চি পাশে হয়, লম্বায় দশ ফিট হয়ে থাকে, দেখতে পাইতেছেন। কিছু স্যাম্পল দেখে দেখাই, দেখতে পাইতেছেন, এই দেখতে পাইতেছেন। এটাই এই ডিজাইনটাই আমরা এটা করেছি ডব্লিউপিসি, পাশে সাত ইঞ্চি, লম্বায় দশ ফিট, দশ ফিট দেখতে পাইতেছেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে চার এম্বসের, দেখতে পাইতেছেন।
আপনারা চাইলে ডব্লিউপিসি দিয়ে আপনাদের বাসা সাজাতে পারেন। দেখতে পাইতেছেন epoxy footing, caster epoxy footing, এটা তিরিশ বছর পর্যন্ত গ্যারান্টি থাকে। দেখতে পাইতেছেন কোম্পানি যে তিরিশ বছর, এটা ওয়াটার প্রুফ। আমাদের কাছে আটটা নয়টা কালার আছে অ্যাভেলেবেল। আপনারা চাইলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এটা লাগানো হয় ফ্লোরে, টাইলস, ফ্লোর টাইলসে দেখতে পাইতেছেন বাথরুমের জন্য, এবং আপনারা টাইলস যে জায়গায় যে জায়গায় লাগান ওই জায়গায় লাগাতে পারেন। এটা এটা চারশো গ্রাম এক ইটে দেখতে পাইতেছেন। নয়টা কালার আছে আমাদের কাছে। আপনারা চাইলে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দেখতে পাইতেছেন এসপিএল শিট, অনেক ডিজাইন দেখে নিতে পারেন। এই দেখতে পাইতেছেন এসপিএল শিট, আমাদের কাছে অনেক ডিজাইনের এসপিএল শিট আছে, দেখতে পাইতেছেন। আপনারা যারা এসপিএল শিট নিতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশ যে প্রান্তে থেকে ফোন দিবেন সে প্রান্তে এসপিএল শিট পাচ্ছেন। কিচেন স্টিকার, এটা পাশে হয়ে থাকে দুই ফিট, লম্বা আপনি যেটুকু চাবেন অতটুকুই দেওয়া যাবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ার দিয়ে থাকি। আমাদের কাছে অনেক ডিজাইন আছে কিচেন স্টিকারের, থ্রি ডি ফ্লোর স্টিকারের, ফ্লোর স্টিকার আমাদের কাছে অনেক ডিজাইন আছে। আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাইতেছেন এই একটা আরেকটা ডিজাইন দেখতে পাইতেছেন। এটা বেশিরভাগ দুই ফিটই হয়ে থাকে, পাশে লম্বা আপনি যতটুকু চাবেন অতটুকুই দেওয়া যাবে। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, সত্তরটার মতো ডিজাইন আছে কিচেন স্টিকারের। আপনারা চাইলে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাদের ছবি দিব, চয়েস করে আমাদের বলবেন কোনটা আপনি নিতে চান। আপনারা দেখতে পাইতেছেন ফ্লোর ম্যাট, আমাদের কাছে অনেক ডিজাইন আছে ফ্লোর ম্যাটের, দেখতে পাইতেছেন। আপনারা আপনাদের বাসায় ফ্লোর ম্যাটের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সব জায়গায় ফ্লোর ম্যাট কুরিয়ার এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের শোরুম হচ্ছে অনলাইন শপ, দেখতে পাইতেছেন। আমাদের কাছে অনেক ডিজাইন আছে ফ্লোর ম্যাটের ভিতরে, দেখতে পাইতেছেন। এই দেখতে পাইতেছেন আমাদের কাছে অনেক ডিজাইন আছে। আপনি স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, তাহলে আপনারা আমার আপনাদের ছবি দিয়ে দিব, আপনারা চয়েস করবেন কোন কালার নেবেন। ভার্টিক্যাল ব্লাইন্ড দেখতে পাইতেছেন, এটা অনেক ডিজাইনের দেখতে পাইতেছেন, এই দেখতে পাইতেছেন এটা ভার্টিক্যাল ব্লাইন্ড বলে। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে এরকমের ডিজাইন, ভার্টিক্যাল ডিজাইন দিয়ে সুন্দর করতে পারেন আপনার বাসা। দেখতে পাইতেছেন অনেকগুলো ডিজাইন আছে এরকমের ভিতরে, ভার্টিক্যাল পর্দার ভিতরে দেখতে পাইতেছেন। আমাদের কাছে দশ হাজার প্লাস কালেকশন আছে ভার্টিক্যাল ব্লাইন্ডের, দেখতে পাইতেছেন।
দেখতে পাইতেছেন। দশ হাজার কালেকশন দেখানো সম্ভব না, দুই তিনটা দেখায় দেখতে পাইতেছেন। এই দেখতে পাইতেছেন অনেক ডিজাইনের। আপনারা চাইলে ভার্টিক্যাল ব্লাইন্ড অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশ যে প্রান্তে থেকে অর্ডার করতে চান আমরা সে প্রান্তেই মাল পৌঁছিয়ে দেব। দেখতে পাইতেছেন ভার্টিক্যাল ব্লাইন্ড। পাইতেছেন আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে চট্টগ্রাম একে খান নতুন মনসুরাবাদ মমতা ক্লিনিকের সামনে আমাদের শোরুম। এটা উপলক্ষে ডিসকাউন্ট চলতেছে ঈদ উপলক্ষে, দেখতে পাইতেছেন। এটা মাত্র দুইশো টাকা, দেখতে পাইতেছেন। এটা গুলু লাগিয়ে নিতে হবে, এটার পিছনে গুলু লাগিয়ে নিতে হবে, দেখতে পাইতেছেন। এটা আঠাশ ইঞ্চি বা আঠাশ ইঞ্চি হয়ে থাকে। শুধু হোয়াইটের ভিতরে এটাই এটাই শুধু ডিসকাউন্ট চলতেছে। যারা নেবেন স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনারা চাইলে এরকমের ডিজাইন করে নিতে পারেন আপনাদের বাসা বাড়িতে, সিলিংয়ে এবং ওয়ালে, দেখতে পাইতেছেন। আপনারা দেখতেছেন ইন্টেরিয়র ডিজাইনের ভিতরে দেখতে পাইতেছেন থ্রি ডি প্যানেল স্টিকার, দেখতে পাইতেছেন। এটা টেন এম এম মোটা, দেখতে পাইতেছেন টেন এম এম মোটা, এই দেখতে পাইতেছেন। এটা পিছে গাম আছে, এটা উঠাইয়া এটা গামটা অনেক হার্ড, দেখতে পাইতেছেন, এই অনেক হার্ড। আপনারা চাইলে এগুলো সিলিংয়ে লাগাতে পারেন, ওয়ালে লাগাতে পারেন, দেখতে পাইতেছেন। হোয়াইটের ভিতরে এটা অনেক সুন্দর লাগতেছে, দেখতে পাইতেছেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার দিয়ে থাকি। আপনারা চাইলে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দেখতে পাবেন ব্রিক্স, ব্রিক্স আঠাশ ইঞ্চি বা আঠাশ ইঞ্চি হয়ে থাকে। সবটার পিছনে গাম আছে, দেখতে পাইতেছেন। কারুকাজের ভিতরে দেখতে পাইতেছেন কারুকাজ, দেখতে পাইতেছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এরকমের থ্রি ডি প্যানেল স্টিকার দিয়ে আপনারা আপনাদের বাসা বাড়িতে কাজ করাতে পারেন, দেখতে পাইতেছেন। অনেকে বলেন যে ভাই এটা সিলিংয়ে লাগানো যায়, জি সিলিংয়ে লাগানো যায়। দেখতে পাইতেছেন গোল্ডেন হোয়াইট, কি সুন্দর ব্রিক্সের ভিতরে দেখতে পাইতেছেন। আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন দেখে নিতে পারেন। এই যে দেখতে পাইতেছেন, আমরা সারা বাংলাদেশে এবং মাল পাঠিয়ে থাকি। আপনি যে প্রান্ত থেকে ফোন দিবেন সে প্রান্তে মাল পাঠিয়ে দেওয়া যাবে। দেখতে পাইতেছেন ব্রিক্সের ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাইতেছেন। আপনারা পাচ্ছেন মাত্র থ্রি ডি প্যানেল স্টিকার মাত্র পঁয়ষট্টি টাকায়। আপনারা পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি টাকায় থ্রি ডি প্যানেল স্টিকার, দেখতে পাইতেছেন মাত্র পঁয়ষট্টি টাকায় পাচ্ছেন।